আবার আমি কাফের বলি বলে অনেকের রাগ হয়। আচ্ছা, আপনাদের কাউকে কাফের বললাম? আপনাকে বলেছি আব্বা? তো কাউকে বলিনি, কাউকে একজনকে যদি বলি তা তাকে বললাম কেন? এই কথা বুঝে যাবে, কাউকে বলে বললাম? শোনো, নামাজিকে নামাজি, রোজাদারকে রোজাদার, হাজিকে হাজি, দাতাকে দাতা, চোরকে চোর, ডাকাতকে ডাকাত, খুনিকে খুনি, এ কথা হক কথা বলা হয়, হককে হক বলতে হয়। শুনছেন তো নাকি? মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য, নাইকে নাই, মুনাফেককে মুনাফেক, কাফেরকে কাফের, মুশরিককে মুশরিক, মোমেনকে মোমেন, মুসলমানকে মুসলমান বলা দরকার আছে না নাই? তিনি বলছেন সবটাই ঠিক আছে, শুধু কাফের বলা যাবে না। তাহলে কাফেরকে কি বলবো বলে দাও, আমাকে বলে দাও, আমি জানতে চাইছি। না কাফের বলা যাবে না, তা কি বলবো সেটা তো বলবি। কাফেরকে মুসলমান বলবো? একটু বলবেন তো। কাফেরকে মোমেন বলবো? তাহলে কি বলবো? আল্লাহ কোরআনে বলছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়। আর মৌলভী সাহেব বলছে কাফেরকে কাফের বলা যাবে না। দাঁত তেরিকা, আল্লাহরটা লোবো না মৌলভী সাহেবটা লোবো? বলুন বলুন বলুন। সাধারণ মানুষ বোঝো কেন এই লাইন ক্লিয়ার করছে, কেন কেন এই লাইন ক্লিয়ার করছে? ও বেটারা জানে কাল আমাকেও কাফের ফতোয়া শুনতে হবে, আগে থেকে বলে রাখ কাফেরকে কাফের বলা যাবে না। মানে আমি যখন কুফরি করবো কেউ না আমাকে কাফের বলে। শুনছেন তো নাকি? এই যে কথাগুলো যুব সমাজকে বুঝিয়ে, বাপ মাকে বুঝিয়ে, গুস্তাখে রসুল থেকে, মুনাফেক থেকে, কুফরিকারী কাফেরের থেকে উম্মতে মুহাম্মাদিকে বাঁচিয়ে সঠিক পথে নিয়ে আসার জন্য যে সংগ্রাম করছি, এই সংগ্রামে আমার বয়স তো হয়তো হালকা হতে পারে, আমি হয়তো বিরাট বড় মুফতি নয়, বিরাট বড় আল্লামা নয়, কিন্তু আমার আল্লাহ কার দ্বারা কি কাজ করিয়ে লাই সেটা তিনি জানেন, তুমি বোঝো না। কার দ্বারা কি কাজ করিয়ে লাই তিনি জানেন, তুমি বোঝো না। এই বাংলার বুকে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন ন্যায়ের পক্ষে, হকের পক্ষে কথা বলতে শুরু করেছিলেন, প্রচুর উলামারা দাদা হুজুরের বিরুদ্ধে লেগে গেল। তখন বসিরহাট হুজুরের মতো আরো যারা খাস খাস লোক ছিলেন দাদা হুজুরের কাছে, তারা বললেন, হুজুর সবাই মিলে আমাদের পিছনে লেগে গেছে, হুজুর কি করা যাবে? দাদা হুজুর বললেন, শোনো বাবা, পুরো দুনিয়া যদি পিছনে লেগে যায় লেগে যেতে পারে, আবু বাকার একা আল্লাহ রসুলের হয়ে কথা বলবে। ঈদগার খানকার যে দুশ্মনী করবে, কেউ যদি বলে মসজিদের হয়ে কথা বলতে পারবে না, মাদ্রাসার হয়ে কথা বলতে পারবে না, কবরস্থানের কথা বলতে পারবে না, ঈদগার হয়ে কথা বলতে পারবে না, বললে সব থেকে বড় দুশ্মন হব। আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার মসজিদ মাদ্রাসার।